অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সেটিও স্বরাষ্ট্র উপদেষ্টাকে আগামী
আড়ালে সবাই আওয়ামী লীগকে কাছে চায় নূর। সবাই মুখে মুখে আওয়ামী লীগ ও তার দোসরদের বিচার দাবি করলেও তাদের বিচারের জন্য ধারাবাহিক কর্মসূচি দিচ্ছে না উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, ভোটের রাজনীতি আড়ালে সবাই আওয়ামী লীগকে চায়। মঙ্গলবার চার ফেব্রুয়ারি সকালে ও গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক পরিস্থিতি নিয়ে গণ অধিকার পরিষদের জরুরি সংবাদ সম্মেলন তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এটি একটি অশনি সংকেত। যেসব দল গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন তাদের ক্লিয়ার করা উচিত। আওয়ামী লীগের বিষয়ে তাদের অবস্থা কী? অনুষ্ঠানে দলটি থেকে জানানো হয়, গণহত্যার বিচারের দাবিতে চৌষট্টি জেলায় ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবেন তারা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান লিখিত বক্তব্যে বলেন, হাজার হাজার পঙ্গু ও আহত হওয়ার এ বর্বরোচিত ঘটনা ও ইতিহাসের জঘন্যতম গণহত্যার সঠিক বিচার না হলে ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তির আশঙ্কা থাকে। আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এই গণহত্যার বিচার হতে হবে। কিন্তু আসামিদের গ্রেফতার, জেল ও দেশের বাইরে রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই পঁচিশের গণঅভ্যুত্থানের অংশীজন হিসাবে জনগণের পক্ষ থেকে আগামীকাল পাঁচ ফেব্রুয়ারি জুলাই গণহত্যায় জড়িত গণহত্যাকারী সহ বিগত ফ্যাসিস্ট রেজিমে দেশের সম্পদ লুটপাট ও দেশের অর্থ বিদেশে পাচার সংশ্লিষ্টদের গ্রেফতার ও দ্রুত সময়ের মধ্যে বিচার নিষ্পত্তি এদের এর দাবিতে চৌষট্টি জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। এ সময় গণ অধিকার পরিষদ পাঁচটি দাবি উত্থাপন করেন। জুলাই গণহত্যা সহ গত ষোলো বছরে গণ গণতান্ত্রিক আন্দোলন আন্দোলন আহত, ক্ষতিগ্রস্ত ও শহীদের সঠিক তালিকা তৈরি, ক্ষতিপূরণ এবং যথাযথ চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা। দুই নম্বর, বিদেশে পলাতক গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা সবাইকে দেশে ফিরিয়ে এনে বিচার এবং গণহত্যায় জড়িতদের রাজনীতি নিষিদ্ধ করা। তিন, ফেসিস্টের আমলে উন্নয়নের নামে লুটপাট, অর্থ পাচার জড়িতদের গ্রেফতার ও বিচার নিশ্চিত করা। চার, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কার ও আগামী বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে কার্যকর সংস্কার নিশ্চিতে গণঅভ্যুত্থানের অংশীজনের নিয়ে উপদেষ্টা পরিষদের পুনর্গঠন ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। পাঁচ, বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা রেজিমের গুম, খুন ও চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের ভুয়া নির্বাচনের সম্পৃক্তদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা। সংবাদ সম্মেলন উপস্থাপনা করেন গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি ফারুক হাসান, উচ্চতর পরিষদ সদস্য নূরে এরশাদ সিদ্দিকী, আরিফ তালুকদার, ফাতেমা তাসনিম, প্রচার সম্পাদক শহীদ শহীদুল।